এখানে অনেকগুলো ফুচকার দোকান, আমি একজন থেকে ইন্টারভিউ নেব। আর এখানে সেম ফুচকা এবং চটপটি, ঝালমুড়ি, চা, কফি ইত্যাদি বিক্রি করে। নাছিরনগর ডাকবাংলোতে যারা ঘুরতে আসবেন এমন সুন্দর দৃশ্য চোখে পড়বে। পাশাপাশি আমরা ইত্যাদি ফল বিক্রি করে। আর এই জায়গাটি অনেকটাই সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে। পর্যটকদের যেহেতু এই জায়গাটি আনাগোনায় মুখরিত থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মূলত এখানে পর্যটক আসে। আর যারা এখানে খাবার বিক্রি করে অবশ্যই তাদের সম্পর্কে জানুন এবং তাদের সম্পর্কে জানার পর নাছিরনগর ডাকবাংলোতে ফুচকা বিক্রি করেন।
জি। জি।
আপনার ফুচকা কয় বছর যাবত এখান থেকে বিক্রি করেন?
এই তো 4-5 মাস হবে।
4-5 মাস ধরে বিক্রি করেন।
জি, আমি ঢাকা থেকে শিখে আসছি, এখানে দোকান দিচ্ছি। আগে ঢাকাতে দোকান আছিল, আর এখন ডাকবাংলাতে দোকান দিচ্ছি।
আপনার ফুচকা প্রতিদিন কেমন বিক্রি হয়?
এই তো 5-7 হাজার টাকা হয়।
5-7 হাজার টাকা।
জি।
তো একটা ফুচকার প্লেট বানাইতে আপনার কি কি জিনিস দেওয়া লাগে?
চটপটি মশলা, তারপর মানে মাংস মশলা, তারপরে পাঁচফোড়ন, তারপরে বিট লবণ, এইগুলোই মিলাইয়া।
আপনার এক প্লেট ফুচকা সর্বনিম্ন কত টাকা দাম আর সর্বোচ্চ কত টাকা দাম?
সর্বোচ্চ 50 টাকা, সর্বনিম্ন 50 টাকা।
এক পিস ফুচকার দাম কত?
এক পিস ফুচকার দাম পরে মনে করেন এই 5 টাকা। 5 টাকা।
দামটা বেশি হয়ে যাবে না?
না ভাইয়া, কম হয়।
তো একটা ফুচকা বানাইতে আপনাদের খরচ কত টাকা হয়?
খরচ মনে করেন এই তো 20-40 টাকা যায়, এই 10 টাকা থাকে জি।
এক প্লেটে। তো নাছিরনগর ডাকবাংলোতে যে আপনারা ব্যবসা করেন, এখানে দোকান বসাইতে টাকা দেওয়া লাগে না?
জি না, কোনো টাকা দেওয়া লাগে না।
ফ্রি?
জি।
তো প্রতিদিন তো পর্যটক আসে, কোন দিন আপনাদের ব্যবসাটা বেশি ভালো হয়?
জি। মনে করেন এই তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 3 দিন একটু ব্যবসাটা বেশি হয়।
তো আপনার দোকানটা তো মেইন রোড থেকে অনেক দূরে।
জি।
তো কাস্টমার কেমন আসে আপনার দোকানে?
আলহামদুলিল্লাহ ভালো আসে কাস্টমার, কিন্তু নাছিরনগর আইলাপুর কাছে না, এর জন্য ভালো কাস্টমারই আসে।
আচ্ছা, আপনার দোকানে দেখলাম প্রায় দোকানে প্যাকেট বা বোতলজাত পানি বিক্রি করে। আপনার যে কাস্টমার আসে তাদেরকে আপনি কি এক্সট্রা ফেসিলিটি দেন?
এই তো বোতল ফ্রেশ পানি দিয়ে দেই।
সেটা কিনে খাইতে হয়?
জি।
আর খোলা পানি বিক্রি করেন না?
না, খোলা পানি বিক্রি করি না, খোলা পানি ফ্রিতেই দিয়ে দিই।
ফ্রিতে দিয়ে দেন।
জি।
আপনার দোকানে ফুচকা ছাড়া আর কি কি বিক্রি করেন?
আমার দোকানে ফুচকা আছে, চটপুরি আছে, তারপরে ঝালমুড়ি আছে, বেলপুরি আছে, তারপরে অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস, লাচ্ছি, চা, কফি, দুধ চা, এগুলাই।
তারপর? তো চা কয়টার সময় বিক্রি করেন?
সারাদিনই থাকে সবগুলাই, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পাইব।
এখন কি চা আছে আপনার?
সব কিছু আছে।
আমি কি এক কাপ চা খেতে পারি?
জি অবশ্যই।
আমাকে এক কাপ চা দিবেন। আর যারা এখানে ট্যুরিস্ট আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানে যারা আসে।
জি, যতটুকু পারি আমি কম রেটে রাখবো, যথেষ্ট পরিমাণে মানে সম্মান দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আসবেন আমার দোকানে, একবার আইসা ঠাই করে যাবেন, খাবারের মানটা কীরকম একটু দেখে যাবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
না।
আমি ভিডিও এক জাস্ট দোকান লইয়া দুইবার ভিডিও করছি।